কল আছে, কিন্তু জল নেই। তীব্র জল সংকটে নাজেহাল এলাকাবাসী। জলের আরেক নাম জীবন। জল ছাড়া জনজীবন ভাবাই যায় না। বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন অত্যাবশ্যক। অপরদিকে তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী। গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায়। এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি, সেই সময় কল খারাপ হয়ে তীব্র জল সংকটের মুখে পড়েছেন পারুলডাঙ্গা এলাকার বাসিন্দারা। নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে এমনই চিত্র ধরা পড়ল। এখানে নলবাহিত এবং নলকূপ উভয় প্রকার কলই আছে, কিন্তু তা বিগত এক মাস ধরে বিকল হয়ে পড়ে আছে। বলে রাখা ভালো, এই এলাকাটির বেশিরভাগ মানুষজনই দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন। তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতো কোনো সামর্থ্য নেই। অগত্যা পঞ্চায়েতের থেকে বসানো কলের জলই তাদের একমাত্র ভরসা। এমনিতেই অস্বস্তিকর গরম, স্বাভাবিকভাবেই জলের চাহিদা অনেক বেশি। এই সময়ে বিগত এক মাস ধরে কল খারাপ হয়ে এলাকার বাসিন্দারা প্রবল জল কষ্টে ভুগছেন। পঞ্চায়েতে বারবার জানানোর পরেও এখনও পর্যন্ত কল ঠিক করা হয়নি। কখনো লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে জল এনে, আবার কখনো দূরের কোনো কল থেকে জল এনে কোনো রকমে প্রয়োজন মেটাচ্ছেন বলে জানান তারা। এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবিও জানান এই এলাকার বাসিন্দারা। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
জল তো খুবই সমস্যা, বাইরে সব কল পানি নিয়ে জল নিয়ে আসছে, এখানে প্রায় এক মাস ধরে বন্ধ। ঠিক আছে, কোনো অনেকবার নোটিশ দিয়েছে, বিডিওতে নোটিশ দিয়েছে, অঞ্চলে নোটিশ দিয়েছে, কোনো কিছু সিদ্ধান্ত করেনি।
আচ্ছা। আচ্ছা।
তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে, যেখানে পাচ্ছে সেখানে জল নিয়ে এসছে, খাচ্ছে, ঠিক আছে, খুবই কষ্ট করে জল নিয়ে আসতে হচ্ছে এখানে। আজ এক মাস ধরে বন্ধ আছে কলটা।
এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে?
এদিক ওদিকে বাইরে যাদের কল রয়েছে, ঠিক আছে, বাড়ির ভিতরে কলের জল নিয়ে আসছে, জল খাচ্ছে।
এখানে তো দুটো কল রয়েছে, একটা চাপা কল আর একটা
একটা মিনি কল। এখন আবার যতটা ধকল হচ্ছে চাপা কলে, চাপা কল থেকে জল নিয়ে আসতে হচ্ছে, জল টিপে টিপে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সাইফুল শেখ।
এখানেই বাড়ি, তাই তো?
এখানেই বাড়ি।
আছে, জল নাই অনেক দিন থেকে লোকের বাড়ি বাড়ি জল আনা হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা তা কল বসিয়ে তা নিতে পারবো না, অনেক টাকা খরচ। এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে, লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
এই পানি কোথা থেকে আনছেন এখন?
এই যাদের কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি।
এক মাস ধরে খারাপ, তাই তো?
হ্যাঁ, এক মাস ধরে খারাপ, পাড়ার লোকের খুব কষ্ট কলের জন্য।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম জানু বিবি।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি কলটা সারা হোক। খুব কষ্ট, এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?